বৈসাবিতে পাঁচ দিন ছুটি ও এসএসসির দুই পরীক্ষা পেছানোর দাবি। আসন্ন বছরের দুই হাজার পঁচিশ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা শুরু হবে দশ এপ্রিল। এর মধ্যে এই পরীক্ষার রুটিনও প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড। তাতে দেখা গেছে তেরো ও পনেরোই এপ্রিল দুটি পরীক্ষায় বসতে হবে পরীক্ষার্থীদের। কিন্তু গোল বেঁধেছে ওই সময়টাতে বৈসাবি উৎসব পড়ায়। তাই ওই দুই পরীক্ষা রুটিন পরিবর্তন চেয়েছে পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক রাজনৈতিক দল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের ছাত্র সংগঠন বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি কেন্দ্রীয় সভাপতি অঙ্কনা চাকমা ও সাধারণ সম্পাদক অমল ত্রিপুরার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে অন্তর্বর্তীকালীন সরকার ও শিক্ষা উপদেষ্টার প্রতি এ আহ্বান জানান। প্রসঙ্গত, চাকমাদের বৈসু, মারমাদের সাংগ্রাই এবং ত্রিপুরাদের বিহু তিন সম্প্রদায়ের বর্ষবরণ উৎসবের তিন নাম। বৈশাখী নামকরণ হয়েছে তাদের এই তিন উৎসবের প্রথম অক্ষরগুলো নিয়ে। প্রতি বছর বারোই এপ্রিল থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক ও ধর্মীয় রীতিনীতি মেনে তারা এই উৎসবে বর্ণাঢ্য আয়োজনে পালন করেন। বিবৃতিতে সিপিপি নেতারা বৈসাবি, বিশু সাংগ্রাই, বিজু বিহু, সাংক্রান্ত বিশু উৎসবের গুরুত্ব তুলে ধরেন। প্রত্যেক বছর বারোই এপ্রিল থেকে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি জাতিসত্তা সমূহের এই ঐতিহ্যবাহী প্রধান সামাজিক উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। এই দিন সমূহে পাহাড়ের শিক্ষার্থীরা সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশাজীবী মানুষ জাতিসত্তার ঐতিহ্যকে ধারণ করে, নিজ নিজ সংস্কৃতি চর্চা করে থাকে এবং আনন্দ উৎসবে মেতে ওঠে, যার মাধ্যমে পাহাড়ের সকল জাতির সাংস্কৃতিক বৈচিত্র্যের মিলন ঘটে। আগামী উৎসব দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বারোই এপ্রিল শুরু হবে, কিন্তু এসএসসি পরীক্ষা রুটিন দেখলেও তেরোই এপ্রিল এবং পনেরোই এপ্রিল যথাক্রমে বাংলা দ্বিতীয় পত্র আর ইংরেজি প্রথম পত্র পরীক্ষা রাখা হয়েছে। এর মাঝে চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষ। মূলত এই দিনগুলোতে পাহাড়ি সম্প্রদায়গুলো উৎসবটি পালন করে থাকে। ফলে এই দুটি গুরুত্বপূর্ণ পরীক্ষা সামনে রেখে এসএসসি পরীক্ষা অংশগ্রহণকারী পাহাড়ি শিক্ষার্থীরা আনন্দ ঘন পরিবেশে তাদের নিজ নিজ উৎসব পালন করার সুযোগ পাবেন না। সুতরাং এই রুটিন অবশ্যই পরিবর্তন করা প্রয়োজন। শিক্ষা মন্ত্রণালয়কে বৈশাখী উৎসবকে বিবেচনায় রাখা উচিত ছিল মন্তব্য করে তারা বিবৃতিতে আরও বলেন, দুঃখের সঙ্গে বলতে হয়, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা রুটিন প্রণয়নের সময় দেশের পার্বত্য চট্টগ্রামের প্রধান সামাজিক উৎসবের বিষয়টি বিবেচনা নেয়নি। এ সময়টায় পাহাড়ের চাকমা, মারমা, ত্রিপুরা, মুরাং, খুমি, চাক, খিয়াং, লুসাই, পাংখো, বমতাঙ্গ, সাঁওতাল ও অহমি রাখাইন সহ দশ ভাষাভাষী পনেরোটি জাতিসত্তার মানুষ নববর্ষকে নিজ নিজ স্বকীয় আচরণে পালন করে নেয়।
তাদের উৎসব বৈশু, সাংগ্রাই, বিজু, বিহু, সংক্রান্ত, বিশু যে নামেই পরিচিত করি না কেন, এগুলো পাহাড়িদের শত শত বছরের বছরের ঐতিহ্য, যা এই দেশের সংস্কৃতিতে আরও সমৃদ্ধ করেছে। বৈসাবি উৎসবকে সরকারি ছুটি ঘোষণা করার আহ্বান জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়, দেশের নানা ঐক্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য তুলে ধরতে পাহাড়ের জাতিসত্তাসমূহের ঐতিহ্যবাহী।